সকালবেলা উঠে লোকের বাড়ি খেয়ে যায়। এই থালা বাসন রয়েছে, ধোবো এগুলো।
আছে জল আছে।
হুম হ্যাঁ, ওই বোতলে জল ধরো, বোতলে জল ধরো, ব্যাগের ভিতরে বোতল আছে, দেখো এই যে জল এসেছে। এই মানে কোন দিক গেল আমার ছেলে? দেখো এদিক ওদিক শুধু দৌড়াদৌড়ি করবে। আরজু রে, ও নবর মা দিদি তোমাদের বাড়ি এসেছে। ও দিদি, ও নবর মা দিদি তোমাদের বাড়ি এসেছে আরজু, দেখেছো? তাহলে আসবি, আয় তাড়াতাড়ি আয়, মার খাবি কিন্তু, আয়। তোর পর বারবার ডাকছি না আমি। হুম, কামড় দিচ্ছিস আবার বেশি বেশি, এর ঘর দুয়ারে ওর ঘর দুয়ারে উঠে এমনি এখানে ওখানে নাকি? হ্যাঁ, পায়ে এতক্ষণ লাগেনি, পায়ে এতক্ষণ লাগেনি, হ্যাঁ পায়ে এতক্ষণ লাগেনি, পায়ে এতক্ষণ লাগেনি। ওর উঠে বলছে আমি এগুলো কাজ করছি, এগুলো ভিতরে বোতল আছে ওর ব্যাগে।
দুটো দুটো তিনটে তিনটে পাঁচটে
হ্যাঁ নিয়ে আসো, তোলো, দেখো তো একটা বোতল আছে কি ভিতরে।
পাঁচটে
হুম, বের করো, বের করো,
এই যে দুটো,
বের কর খালি বোতল,
এটা ধরো পে
নিচে ফেল, নিচে ফেল। হুম, আর একটা কই? ওটা না, ওটা নিতে হবে, ওটা মুখ নেই, মুটকি নেই, তাড়াতাড়ি আয়, নাম, এইটা ভর, হ্যাঁ নিচে নাম। সকালবেলা উঠে এদিক ওদিক শুধু দৌড়াদৌড়ি। বলবে না, যাবা না তো তাহলে? হুম নাম, হুম বোতল নাও, চলো ভাত রান্না বসাবো। তোমার বাবা গিয়েছে কাজে, নাও আমি করে দিচ্ছি। বালতি, বালতি টান, এদিকে দাঁড়িয়ে টান, বালতি টান, কো বালতি টান, ওইদিকে নিচের দিকে, ওই নিচে দাঁড়া।
নিচে
হুম, জোরে টান, হ্যাঁ টান টান টান, হ্যাঁ পড়ে যাবো, পড়ে যাবো, হ্যাঁ এনা হ্যাঁ, আর মুটকিতে জল ধরো তাড়াতাড়ি। হুম, রাখো নিচে রাখো, এখন রাখো। হুম, জল ধরো, নিচে রাখো বোতল, নিচে রাখো, খোলো, নিচে রাখ বোতল, নিচে রাখ। হুম, বসো, এদিকে তাকাও একটু, আমার দিকে তাকাও।
যাবা না কোথাও এখন, মার খেয়ে লজ্জা হয়নি? কোথায় যাচ্ছিস আবার? আবার গেলে কিন্তু মারবো। ফ্রিজে ঢুকে থুয়ে যা বোতল। কই আবার যাস না কিন্তু অনেক। মুখ ধো, বেরাস নিয়ে আয়, বেরাস কর তাড়াতাড়ি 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 বেরাস নিয়ে আয়। এই এই থালা বাসন ঘরে থুয়ে মানে যাবা না ওদের বাড়ি, মার খাবা কিন্তু। এই না থালা বাসন ঘরে থুয়ে আসো, থুয়ে আসো। শোনো আমার ভালো, আমার মানিক লতন ভালো, আমার শোনা কাজ বলে। হ্যাঁ থালা বাসন ঘরে থুয়ে আসো। ফোন করে না যাবে সোনা। এগুলো নিয়ে যাও আগে, এগুলো নিয়ে যাও। ও ওই ওইখানে রাখো, ঘরে রাখো। এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, মানে এগুলো নিয়ে যাও সোনা, মানে সোনা ভালো সোনা। না আর হয়েছে ফোনে ঢাব্বা এরকম করলি camera ঢাব্বা মার দিকে। হ্যাঁ কোথায় যাচ্ছে এখন? কোথাও যেও না, যেও না এখন, যেও না শোনা, যেও না। তাড়াতাড়ি আয়, লাঠি নিয়ে আসবে না। হয় এনে ফোন ধর, ফোন ধর, আয় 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 আয়, ফোন ধর, আয় আয়, ফোন দেখাবো, কার্টুন দেখতে দেবো, আয় কার্টুন দেখতে দেবো, আয়। খেলো দেখিস তাহলে কথা শুনছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আসো শোনা, আমার ভালো, অনেক ভালো, আসো।
যেখানে আমি
ভিজে গেছি, আমি গা ধুচ্ছি, তুমি ঘরে বসে বসে একটু কার্টুন দেখো।
আমি আমি গা গাই
হুম যাও, গা ধুতে হবে না, চলো চলো।
কালকে দেখবো, আমি ঘর দেখবো, আমি গেম খেলবো, গেম খেলবো।
হ্যাঁ
হ্যালো গাইস, আমার একটু এই যে এগুলো সব থালা বাসন। এই দেখো বাবা সোনা গেছে। এই কি
<laughs> এদিক ঘুরাও, এদিক ঘুরাও, বলো বলো, মুখে বলো।
হুম হুম হ্যালো গাইস, আমরা মা হাত ধুয়ে মাছ ধুয়ে রান্না করবে।
রান্না করবে। দেখো দেখো ফোনে দেখো। এবার ওইদিকে দেখো।
এই তো থালা বাসন করে গুছিয়ে থাকবো, থালা বাসন গুছিয়ে থাকবো, থালা বাসন গুছিয়ে থাকবো।
গাইস দেখো এই যে বাবু মশাই বসে আছে। এবার আমি খাওয়াবো, ওর ম্যাগি করে দেবো বলছি। চুলগুলো আউলা জাউলা। হুম চলো চলো চলো, camera ধরে দেবো। আজকে আমার camera ধরে দিয়েছে আমার সোনাটা। চুল আউলায় না সোনা। আর এখানে দেখো থালা বাসনগুলো নিয়ে এসে রেখেছে।
এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, আমি সোনা ক্যামেরাম্যান, আমার এই যে ক্যামেরাম্যান। চলো এগুলো নাও, থালা বাসনগুলো নাও। হ্যাঁ আমার কাজ করে দিচ্ছে। এগুলো কলপার থেকে নিয়ে এসে এখানে রাখলো। তারপরটা দাও, কলপার থেকে এখানে নিয়ে এসে রাখলো। এখন আবার থালা বাসনগুলো ওখানে নিয়ে গিয়ে রাখছে। চলো দেখো এই যে গাটা ধুয়ে এই যে এখন রেডি হয়ে গেলাম। আর জোর খাবার করে দেবো। আর যে তাকিয়ে দেখছে, দেখো থালা বাসন রাখছে এগুলো। আর দেখো আমি গাটা ধুয়ে রেডি হয়ে গেছি, এখন রান্না করবো। আর জোর বাবা গিয়েছে কাজে। হ্যাঁ তো দেখো বসে বসে আনন্দ করছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সাজিয়েছো সোনা?
ওই জায়গায় সব জায়গায় এই জায়গায় চামচ কত
কোথায় সাজিয়েছো? আচ্ছা ঠিক আছে, বুদ্ধির কাজ করেছো। হ্যাঁ চলে যাবে বলে ওর জন্য দড়ি বান্ধা, ওই একবার দড়ি বাঁধছে, বলছে দড়ি বাঁধো। না না না, দড়ি বেঁধে আসো, ভাত চড়াবো। একটা ম্যাগি রেখেছিলাম, আছে কিনা? হ্যাঁ আছে তো ম্যাগি। আর যে এই যে ম্যাগি আছে। ম্যাগি খাবে আমার সোনা, আমার সোনা। এই দেখো, দেখি সরো সরো সরো, আমি বের করি। ম্যাগি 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 কই জানি, ওই যে বের করো বের করো বের করো। তো দেখো ম্যাগি বের করলো।
বাবা এইটা দিয়ে খাই, এইটা দিয়ে, এইটাকে এইটা দিয়ে খাই, এইটা দিয়ে খাই, এইটা দিয়ে, এইটাকে এইটা দিয়ে খাই, এইটা দিয়ে।
দাঁড়াও, কোনটা দিয়ে? ওইটা দিয়ে খায়, ওটা ওর ভিতরে আছে। হ্যাঁ এবার দেখো আর আমার মা কি করবে এখন।
আমাকে একটা ম্যাগি রান্না করবে, ম্যাগি ম্যাগি আর চাউমিন আর কিনে একটা চোখে কিনে দেবে আমাকে, খাবো, সেজন্য রান্না করছে মা। আমার মা, ও মা তুমি কি করছো?
হ্যাঁ এই তো আমি ম্যাগি রান্না করবো।
এই দেখো।
মা তুমি কি করছো?
ও মা ওখানে ধুই দেবো, এখানে দাঁড়িয়ে যাবো না না দাঁড়িয়ে থুই
না আমার কাছে দাও, দাঁড়িয়ে আমার কাছে দাও, পিছনে আমি camera বন্ধ করে নিই। দাও
বন্ধ করে তো কে বলে মা?
বাবা,
ও মা খোলো না প্যাকেটটা।
তুমি বলো বলো তুমি কি বলো, তুমি হিরো?
ওই হিরো, আমি হিরো।
তুমি তুমি ক্যামেরাম্যান?
খোলো না প্যাকেট।
এখন ম্যাগি খাওয়ার জ্বালায় জল ফুটে গেল দেখো। এবার ম্যাগিটা দেবো।
দাদা কোথায়?
আজকে আমার camera পুরো ধরে দিচ্ছে, কাজ করে দিচ্ছে।
মশলা
হ্যাঁ আমার সোনা বাবাটা।
ওই
আমি সোনা বাবাটা আজকে কাজ করে দিল পুরা। সকালবেলা উঠে বিছনাগুলো গুছালো, তুললো, আমাকে বলছে মা তুমি বসো আমি বিছনা তুলে দিই। তারপরে আমি আবার দেখছি ওর ভাব দেখে আমি বসেছি আর ও বিছনা তুলছে। যাই হোক ভালো। তো দেখো এবার আর্যকে ম্যাগিটা করে দেবো। আর্য ম্যাগি খাওয়ার জন্য খুবই ই করছে।
মশলা গেছে, ভূত নেই পড়ে গেছে, কমিয়ে নিয়ে গেছে মামি নে।
হ্যাঁ কোথায় ফুরিয়ে গিয়েছে? কুমিরে নিয়ে গেছে।
হ্যাঁ
তো গাছ দেখো এই যে
ম্যাগি সব
ম্যাগিটা করে দিলাম, মশলাটা দিলাম বলে তো দেখাতে পারলাম না, এক হাতে ধরা, ওকে বলছি ধরতে ঠিকঠাক মতো ধরতে পারছে না।
গুলা গুলা।
তবে এখন বসে বসে হাওয়াতে বসে বসে ম্যাগি খাও। আর মাই ভাত রান্না বসাই, কি তক্কালি করবো আজকে?
আজকে জলের সে সে এই জলটা মাছ দেবা, তারপরে খুন করে খেয়ে খেয়ে কি মজা লাগে। হয়ে গেছে হয়ে গেছে মানে হুম হুম ছোট ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
হয়নি হয়নি আর তুমি স্যুপ খাবা? স্যুপ খাবা কি তুমি? বাবা আজকে তুমি camera ধরেছো?
হুম
আমার সোনা। এটা হয়ে গেল, এবার তুলে দেবো খেতে।
না তাতে গরম হয়েছে পাখিটা হয়ে গেছে। লাগা
কই তাকাও এদিকে,
সজনা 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 বলো না
কি গান ওটা? কি গান? সানাম তুম গান কর, একটা গান শোনা।
গান শোনাবো তো
হ্যাঁ বলো কি জানি, সানাম তুম সোচো না কি একটা গান শোনাইলে না এখন?
সজনা
বলো। পরি যাবে পরি যাবে।
আমার কাছে দাও
তো গাছ দেখো এই যে ম্যাগিটা খাওয়ার জন্য ওর এখন গান মান কোথায় দৌড় মেরেছে, খিদে পেয়েছে। এই তো জুড়িয়ে যাবে, আস্তে আস্তে করে খাও, তুলে তুলে, এই তো হাওয়ায় জুড়িয়ে যাবে। আস্তে আস্তে সোপ খাও, হ্যাঁ সোপ খাও, সোপ খাও।
একটু ওখানে সব খাবো, সব গরম নেই, সব গরম নেই,
হুম না আস্তে করে খাও, দুদিকে দুপা দাও, দুদিকে দুপা দাও।
হয়ে যায়নি।
এবার সামনে নাও বাটিটা, তুমি সামনে আগাও, তুমি সামনে আগাও, আরো আর একটু আগাও, বাটি পিছন সামনের দিকে নাও, বাটি বাটি সামনের দিকে নাও, হ্যাঁ এবার আরো আগাও, হ্যাঁ এবার হাওয়া লাগবে, এবার খাও, এবার খাও, খাও। গরম গরম না, গরম না। তো গাছ দেখো এই যে করে দিলাম ম্যাগি, ও খাচ্ছে। এবার আমি মানে ভাতটা বসাবো, আর ওর বাবা গিয়েছে কাজে। তো দেখো এই যে খাও খাও, জুড়িয়ে গিয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা সারাদিনকার। এখন বসাবো রান্না। কি তো আর্যকে একটু পরে পটি পাটি দেখে একটা গান শোনাতে পারি কি, ও গান একটু একটু পারে, মানে অল্প অল্প গায়। কালকে দেখছি একা একা গাচ্ছিল। তো চলো দেখা যাক।
গান শোনাও গাইসকে, গান শোনো তো বলো,
হ্যালো গাইস, আমি এখন ম্যাগি হয়ে গেছে, আমি গান করতে করতে যাবো তোদের বাড়ি। এর জন্য মার কাছে ম্যাগি রান্না, ম্যাগি জুড়াচ্ছে খাবো বলে, তার জন্য চিতে ঘুমিয়ে থাকবো।
বলো কি জানি একটা গান করছিলে সোচন,
সজনা বলো না, সজনা বলো না, সজনা বলো না, লেখা লেখা বলে গেলা।
গাইসকে বলো কি গান এটা, কি গান এটা, কি গান এটা, কি গান বলো এটা?
সজনা, সজনা গান
সোজনা কি গান? তো ভালোই তো গান, দেখো ভালোই গান করছে। সোচনা সোচনা বলো না, সকালবেলা একটা গান চালিয়েছিলাম, তাই দিয়ে বলছে, এখন বলছে সোচনা বোচনা, সেই গানটাই চলছে এখন ওর মুখে। তো দেখো, হুম কই
ঘুরে দিত কই রে বাসা ওখানে কিছু।
কি?